ময়মনসিংহের আনন্দমোহন কলেজে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন সবুজ সরকার। তারপরও বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেতে গত বছর শুরু করেন চাষাবাদ। জামালপুরের সরিষাবাড়ী কৃষি অফিসের সহযোগিতায় মালচিং পদ্ধতিতে মাচায় চাষ করেন বারোমাসি কারিশমা জাতের তরমুজ, দেখেন লাভের মুখ। আবহাওয়া অনুকূলে থাকলে এবছরও তরমুজের ভালো ফলনের আশা করছেন কৃষি উদ্যোক্তা সবুজ।
গত বছর আমি কৃষি অফিসের পরামর্শে কারিশমা জাতের তরমুজ করেছিলাম 10%, মোটামুটি ভালো লাভবান হয়েছিলাম। এবার আমি কৃষি অফিসের সহযোগিতায় আবারও আমি তরমুজ লাগিয়েছি, মোটামুটি ভালোই হয়েছে। কিন্তু এই বর্ষা মৌসুমের কারণে জানি না শেষ মুহূর্তে আমার ফলনটা কতটুকু আমি সংগ্রহ করতে পারবো। যদি এই সময়কালটা ভালো যায়, বিশেষ করে বৃষ্টি, বৈরী আবহাওয়া যদি মোটামুটি প্লাস পয়েন্ট থাকে, তাহলে অবশ্যই আমি ভালো ফলন পাবো।
টাটকা ও সুমিষ্ট হওয়ায় সবুজের ক্ষেতের তরমুজ স্থানীয়দের কাছে পেয়েছে ব্যাপক জনপ্রিয়তা।
খুবই মিষ্টি এবং খুবই ভিতরে দানাদার পোক্ত। আর আমরা যে বাহিরে যে তরমুজগুলা খাই তার চাইতে এটি খেতে থেকে কেনা এবং খুবই কমে দামে যে এত সুস্বাদু তরমুজ আমাদের সরিষাবাড়িতে হয়।
এই তরমুজের এত পরিমাণ সুস্বাদুকর যে আসলে বাজারে পাওয়া যায় না। আর আমি এখান থেকেই তরমুজ নিয়ে যাই।
আমাদের এলাকাতে তরমুজ চাষ হওয়ার কারণে আমাদের বাজার থেকে কিনে খেতে হয় না, আমরা এলাকা থেকেই মোটামুটি অল্প দামের ভিতরে কিনে খেতে পারতেছি। এটাই আমাদের জন্য অনেক গর্বের বিষয়।
সবুজের সফলতা দেখে অনেকেই আগ্রহী হয়ে শুরু করেছেন তরমুজ চাষাবাদ।
চাচা গত বছর কারিশমা জাতের তরমুজ চাষ করেছিল, খুবই ভালো ফলন হয়েছিল। সেটা দেখে আমিও তরমুজ এবং নতুন জাতের সাম্মাম চাষ করেছিলাম, খুবই ভালো ফলন হয়েছিল, খুব বিক্রি করে লাভবান হয়েছি।
আমরা এই তরমুজের জন্য অন্য জেলার উপর নির্ভরশীল। আমরা যদি আমাদের জমিতে চাষ করি, আমরা অন্য জেলার উপর নির্ভরশীল থাকব না।
উচ্চমূল্যের ফসলের চাষাবাদে কৃষকদের আগ্রহী করতে সার্বক্ষণিক পরামর্শ ও প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে বলে জানান এই কর্মকর্তা।
বিগত 2 বছর যাবৎ সরিষাবাড়িতে উচ্চ মূল্যের ফসল তরমুজ এবং সাম্মামের আবাদ শুরু হয়েছে। উপজেলা কৃষি অফিস এই নতুন উদ্যোক্তা বৃন্দদেরকে সর্বাত্মক কারিগরি সহায়তা প্রদান করছে। তারই ধারাবাহিকতায় এবছরও এই আমাদের সরিষাবাড়ির বিভিন্ন জায়গায় তরমুজ এবং সাম্মামের আবাদ হয়েছে। উপজেলা কৃষি অফিস তাদের সাথে রয়েছে এবং কারিগরি সহযোগিতা দিয়ে যাচ্ছে।
মালচিং পদ্ধতিতে চারা রোপণের ৭০ দিনের মধ্যে ফল সংগ্রহের উপযোগী হয়। একটি পরিপক্ক তরমুজের ওজন প্রায় ৩ থেকে ৫ কেজি হয়ে থাকে। এছাড়া কম খরচে বেশি লাভ হয় তরমুজ চাষে। তাই এবছর আবহাওয়া স্বাভাবিক থাকলে ৩ লাখেরও বেশি টাকার তরমুজ বিক্রি করবেন বলে আশাবাদী তরুণ কৃষি উদ্যোক্তা সবুজ সরকার।
BIJOY TV news desk.